আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবতে? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও আয়া পড়ছি সকালবেলা আমার ব্যস্ত। কিভাবে যে এত পরিমাণ পরিশ্রম করি ওইটাই আপনাগুলোকে শেয়ার করবো। সকাল ভোরে উঠা গেছি, যখন থেকে পার্লার অন করছি তখন 6টা বাজে উঠি, উঠা গরম পানি করি, তারপরে আপনার রুটি বানাই, ওগুলাই আজকে আপনাগুলোকে শেয়ার করবো। এই যে দেখেন, সকাল সকাল উঠছি, উঠা কাপড় চোপড়গুলা ধুইছি, গোসল করছি, কইরা এখন রুটি বানাইতে বইছি। এই রুটিগুলা আমি 3 টাইম খামু। কেলেগা আর ভাত রান্না করলে ওইগুলা নষ্ট হয়ে যায়। তো আটাটা একটু যদি নরম করে গুলাই তাইলে আটাটা কিন্তু অনেক সুন্দর রুটিগুলা হয়। একটু হাতে বাইজা যায়, এর লেগে আমি একটু তেল ইউজ করা লইছি যাতে করে হাতে না বাজে। আর ওই রুটিটা আপনার এত সুন্দর ফিনিশিং হইব যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আর নরম থাকবো অনেকক্ষণ পর্যন্ত তেল ইউজ করলে। আর এই যে দেখতেছেন, এটা হচ্ছে তীর আটা ময়দা সুজি। এই তীর আটাটা আমি 2007 সাল থেকে এটার এত ফ্যান হয়ে গেছি গা যে এইটা ছাড়া আমি কোনো আটার রুটি খাই না। তো দেখছেন আমি কত সুন্দর করে গোল করে রুটি বানাইতে পারি। এটা মনে হয় আজকে ফার্স্ট টাইম আপনাদের লগে শেয়ার করতে আসি। কেলেগা এর আগে আমি রুটি বানাইছি, বাট আপনাদের কখনো দেখানো হয় নাই কা। তো দেখেন আজকে, আর আপনারাও চাইলে কিন্তু এই যে তীর আটাটা খাইতে পারেন, এটা কিন্তু অনেক ভালো একটা আটা। তো আমি এখন তাওয়াটা বহাই দিছি আর রুটিগুলা আস্তে আস্তে সেকা লমু। এর পাশাপাশি আমি আবার একটু রং চা খামু। আপনারা আমার কণ্ঠ হই নাই বুঝতেছেন যে আমি কত পরিমাণ অসুস্থ, যে আমার গলা বহায়া গেছে। তো এর লেগে আমি প্রতিদিনই কিন্তু রং চার উপরে এখন নির্ভরশীল হয়ে গেছি। তো এই যে আমার একটা রুটি কিন্তু প্রথম রুটিটা একটু ফুলে না তেমন একটা, আমি জানি না এটা সপ্তাহের বেলায় এমন হয় কিনা, কিন্তু আমার বেলায় এরকমই হয় যে প্রথম রুটিটা অত বেশি ফুলবা চায় না। পরে নেক্সট এর রুটিগুলা দেখবেন আপনি কি সুন্দর করে বালিশের মতন ফুইলা উঠবো। আর দেখছেন কত সুন্দর হয়েছে রুটিটা, আমার চাও হয়ে গেছে। আর এই পাশে রুটিগুলা মানে আস্তে আস্তে সেকালমু, অনেকগুলা রুটি হয়েছে, প্রায় 10টার মতন হয়ে গেছে গা। দেখছেন এখন এখন কিন্তু আপনার অত চাপ দেওয়া লাগে না, কি সুন্দর করে ফুলা যাইতে আছে। আসলে রুটি বানানোর কিছু টেকনিক আছে, যদি আপনি আটাটা ভালো করে ময়ান দিবার পারেন তাইলেই কিন্তু আপনার রুটিগুলো খুব সুন্দর করে তাওয়ায় এবং বানাইতেও তাড়াতাড়ি হওয়া যাব, আপনার তাওয়ায় দিলেও ওটা ফুলা যাব।
আর ইস, দেখছেন কি গরমের মধ্যে এই সকাল সকাল এই যে নাস্তা বানাইতাছি, নাস্তাগুলা সবগুলা বানানো শেষ। এখন আমি একটা ডিম পোস্ট করবো, বুঝে নিতে ব্যাচেলার মানুষ আর কি খামো, রুটি বানামো, একটা ডিম পোস্ট করবো, একটু চা লমো, বাস খাওয়া হয়ে যাবো গা। তো আপনাগুলোকে কথা কইতে কইতে অনেক বড় একটা ভুল করে হালাইছি, ওটা কি জানেন? দাঁড়ান কইতাছি একটু পরে। আমি কি করছি, যখন মানে তাড়াতাড়ি করে এখন তো যাইতে হইব পার্লারে, তাড়াতাড়ি করে রুটিটা মানে লয়া এই যে ডিমটা যখন মোহে দিছি, দেখছেন আপনি লবণ দেই নাই, আপনারাও তো মনে করাই দিলেন না যে আমি লবণ দেই নাই। তো তাড়াতাড়ি করে বিসমিল্লাহ কয়া খায়া দেয়া আমি এখন পার্লারে যামুগা। তো আপনারা সবাই ভালো থাকেন আর আমার বেশি বেশি কিন্তু সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করতে ভুলা গেছেন গা। Bye bye.